আমার হলো সুন্দর কুমড়া গাছ হয়েছে, দেখছেন কুমড়া গাছ, ডালগুলো উপরে তুলে দিলাম। দারুণ কুমড়া গাছ হয়েছে, দেখছেন সুন্দর কুমড়া গাছ, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া। পেছন দিয়ে দেখাই, পেছন দিয়ে তো হয় না। কুমড়া, কুমড়া হয় নাই, শুধু শাক, মিষ্টি কুমড়া অনেক কয়টা। অনেক, ও একটা জিন্নি গাছ হয়েছে অনেক কয়টা। কুমড়া শাক দেখলে ঝোপঝাড়, কুমড়া শাক হয়েছে আমার। কুমড়া শাক হয়েছে, এলে আমি উপরে তুলে দিলাম। দারুণ কুমড়া শাক হয়েছে, যে উপরে তুলে দিলাম। সুন্দর কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক উপরে তুলে দিলাম। দারুণ মিষ্টি কুমড়া শাক উপরে সুন্দর করে তুলে দিলাম, সুন্দর করে উপরে তুলে দিলাম। এই ডালটা উপরে দিলাম, এই ডালটা নামিয়ে গেছিলো। দেখেন আমার মিষ্টি শাক হয়েছে, কিন্তু কুমড়া হয় নাই, কুমড়া হয় নাই, পুরোটাই মিষ্টি শাকের গাছ। দেখেন এটা উপরে উঠছে, গাছে উঠছে। আর একটা হয়েছে, এটা আমার মিষ্টি শাকের গাছ। এখানে আরেকটা যে এই যে মাটি কুমড়া, ওই যে বীজ ফেলা ছিল তো, বীজের থেকে হয়েছে। কি সুন্দর মিষ্টি শাকের গাছ, গাছে উঠছে, দেখছেন? মাটি থেকে একদম গাছে উঠছে, দেখেন।